নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। রুমিস ব্লগের আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। আমি আজকে আমি এখন যাচ্ছি আমার মেয়ের গিটার কিনতে। তো আমি আজকে আপনাদের সাথে সেই ব্লগটাই শেয়ার করব, দেখতে থাকুন, ভালো লাগবে। এবং জানাবো একটা গিটার গিটারের কত কত দামের মধ্যে একটা গিটার আসলে রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়, তো সেটাও জানতে পারবেন এই ব্লগ থেকে। তো আমরা এখন যাচ্ছিলাম, আমাদের বাসা থেকে একটু হাঁটতে হয়, বেশি না, এই এক দেড় মিনিটের মতো হাঁটতে হয় গাড়ি রাস্তায়। তো এখন আমরা রিক্সায় আছি, রিক্সা করে যাচ্ছিলাম। চলে এলাম আমরা গণেশ অ্যান্ড কোংয়ে। আসলে চট্টগ্রামের মিউজিক ইনস্ট্রুমেন্ট যদি কেউ কিনতে চায় তাহলে অবশ্যই গণেশ অ্যান্ড কোংয়ে আসতে হবে, কারণ এটা হচ্ছে অনেক পুরনো দোকান, এই মোটামুটি চট্টগ্রামের মধ্যে একটা বিখ্যাত দোকান এবং প্রায় সবাই চেনে। তো আমরা এসে গেলাম দোকানে এবং এসে দেখছিলাম যে এর বাবা যদিও একবার আগে দেখে এসেছিল, তো আমরা মেয়েও মেয়েও দেখছিল। তো আমরা সবাই দেখে একটা গিটার পছন্দ করব। তো আমরা আসলে বেশি দামি গিটারের মধ্যে যাইনি, কারণ যেহেতু প্রথম শিখবে তো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই চাচ্ছিলাম। তবে ওদের ওরা যা বললো, ওদের রিজনেবল প্রাইসটা শুরু হয় পাঁচ হাজার দুইশো থেকে, এর কমে ওদের নেই, কিন্তু হয়তো অন্য দোকানে থাকতে পারে। তো উনি বললো ওগুলো কোয়ালিটিও তেমন আসলে ভালো হবে না। তো উনি ওনার কথা মতো আমরা এরকম এই ডিজাইনের মধ্যেই দেখলাম। মেয়ে, এই যে মেয়ের বাবা বলছিল কালোটা নেওয়ার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে আমি আর আমার মেয়ে বলছিলাম যে নেভি ব্লু কালারের ওটা নিলে ভালো হবে। তো আসলে ওনারা ওদের দোকানে ছিল না ওটা, ওরা এটা এনে দিয়েছে। তো আসলে কোনো কিছুর বাচ্চারা কোনো কিছুর আগ্রহ করলে অনেক দিন ধরে আগ্রহের মধ্যেও বেশ আছে, হয়তো হঠাৎ একটা ইয়ে হওয়া যে না আমি এটা করব, বা কয়দিন পর শখটা থাকে না, কিন্তু এখন সে কিন্তু চাইছে, জানি না সে গিটারের জন্য গিটার শেখার প্রতি কতটা ইয়ে হবে, তবুও ও যখন এত আগ্রহ করতেছে আসলে তাই ওকে কিনে দেওয়া। তো আমরা মোটামুটি এই তো আপনারা দেখতে পাচ্ছেন এই নেভি ব্লু কালারের মধ্যে সাদা, ওইটাই ঠিক করলাম। এবং উনি ওটার মধ্যে গিটারের সব কিছু ঠিকঠাক করে দিচ্ছিল, যাতে মেয়ে মেয়ে তো হাতে পেয়েই খুশি এবং বাজাতে শুরু করলো। একটু বাজালো, ভালো লেগেছে, আসলে অনেক খুশি ছিল ও। তো ওটা কেনার পর ওরও তো এক মুহূর্ত তর সইছে না যে কীভাবে ও বাসায় আসবে এবং সে বাজাবে, দেখবে। তো একটু বাজিয়ে নিচ্ছিল। এদিকে ওর বাবা বিল পে করে নিচ্ছিল।
মেয়ে ওখানে বসেই মোটামুটি খুব খুশি, বোঝা যাচ্ছে ওর এক্সপ্রেশনটা দেখে। তো ওখানের মধ্যে আসলে অনেক কিছুই ছিল ওই দোকানটার মধ্যে, হারমোনিয়াম থেকে শুরু করে সব, মানে সব জিনিসই, এমন কোনো জিনিস নেই ওখানে পাওয়া যায় না, সব আইটেমই ছিল ওদের। তো এখন আমরা মোটামুটি বের হয়ে যাব দোকান থেকে। তো উনি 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 বিল করছিল এবং ওর বাবা টাকা টাকা দিয়ে দিচ্ছিল। তো এরপর আমরা বের হয়ে যাচ্ছি দোকান থেকে। তো মেয়ে আবদার করলো যে বাপ্পি একটু চটপটি খাওয়াও, তো সেজন্য সেজন্য ওর বাবা বলল, মেয়ে বলে দিয়েছে আসলে জান্নাত কিচেন জামাল খান, সে চারিক পাহাড়ের মোড়ে, সে তারা নাকি ওখানেই খাবে, ওখানে ফুচকা নাকি অনেক টেস্ট। তো বাচ্চারা যেটা বলে সেটাই শুনতে হয় আসলে। তো বিশেষ করে খাবারের ব্যাপারটা ওদের পছন্দ মতো করতে হয়, আর নাহলে খাওয়ানো তো মুশকিল হয়ে পড়ে, কারণ এখানে বেশিরভাগ বাচ্চারা হচ্ছে খেতে চায় না, তো ওদের যেটা পছন্দ হয় সেটাই খেতে হয়, তাদের সাথে বড়দের খেতে হয়, এটাই। তো আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। এর বাবা আসলে ফুচকা তেমন পছন্দ করে না, কিন্তু সবাই যেহেতু খাচ্ছে তো উনিও আমাদের সাথে খাচ্ছিল। তো আমরা এখন ফুচকা খেয়ে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। আমরা সিএনজি করে আবার সিএনজি গাড়িতে উঠে যাচ্ছি এবং এই তো আমি বাসায় এসে সিএনজি ভাড়াটা দিয়ে নিচ্ছিলাম। এখন আমি চলে আসতেছি। কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।